বিধি তুমি বলে দাও আমি কার।
যশোরে রীতিমতো নাটকের জন্ম দিয়েছেন এক নারী ও তার দুই স্বামী। এক নারীকে নিয়ে দুই পুরুষের প্রকাশ্যে এই টানাহেঁচড়া দেখতে সেখানে ভিড় জমিয়েছিল উৎসুক জনতা। এই দৃশ্য দেখে অনেকেই মন্তব্য করেন, এ যেন বিখ্যাত গানের সেই লাইন, বিধি তুমি বলে দাও আমি কার, একটি মানুষ দুইটি মনের দাবিদার। মঙ্গলবার দুপুরে যশোর কোতোয়ালি থানা চত্বরে এই ঘটনা চাঞ্চল্য সৃষ্টি করে।
এই সিঁদুর পড়ছেন কোথায়?
হ্যাঁ, তারাপীঠে।
সিঁদুর পড়ছে কোথায়? তারাপীঠ।
এই যে দেখেন,
ও সিঁদুর পড়ছেন আপনার কবে এটা?
এটা আপনার তারাপীঠে গেছি আপনার 1-1.5 মাস আগে।
2 মাস আগে। হ্যাঁ, ওই সময় সিঁদুর পড়ছে।
হ্যাঁ, সিঁদুর পড়ছে।
আচ্ছা ঠিক আছে।
এই যে আপনার ছবি দেখেন, আপনারা হয়তো ভাবছেন আমি মিথ্যা তো বলছি।
ঘটনার মূল নারী সীমা অধিকারী, যিনি প্রায় ৩৬ বছরের সংসার ছেড়ে দিয়েছেন। তার সঙ্গে রয়েছে এক ছেলে ও এক মেয়ে।
তা হোক, তারপরে আপনি
বিয়ে গেছে ছেলে সম্পর্ক রাখলে রাখবে,
আপনি মন চাচ্ছে
তারা আমার নির্যাতন করেছে।
বুঝছি, কিন্তু এই মুরব্বী কাঁদতেছে,
পারলে কি হবে, বহুত জ্বালাইছে, আমি এমনি বেরোইনি।
মুরব্বী অসহায় হয়ে গেছে।
এখন ছেলে মেয়ের সাথে, ছেলের বৌমার সাথে, বৌমার সাথে
আপনাদের সংসার ধরেন 36-40 বছর প্রায়, তাই না? এখন যদি চলে যান,
ভাই আমি সহ্য করতে করতে না, আমি ভিক্সল খাইছি।
বুঝছি, সে তো শুনলাম, দেখলাম তো, দেখছে
আমি আর আমি নেই, আমি দেখলাম তোর পেট কাঁপে কতটা, তাহলে কতক্ষণই নির্যাতিত হলে এই পথ বেছে নিয়ে।
মানে এত অত্যাচারের পরে আপনি বাধ্য হয়েছেন এটা। তাহলে আপনাদের বিয়ে হয়েছে ইন্ডিয়ায় না?
এই যে তার ডকুমেন্ট সবই আছে। আমি 3 মাস ইন্ডিয়ায় ছিলাম, আমার বাপের বাড়ি ছিলাম।
আপনাদের নিয়ম কি?
আমি
আপনাদের প্রথম স্বামীকে ছেড়ে দিতে হয় না নাকি না ছেড়লেও?
ছেড়ে দেওয়া যায় না, ছাড়লে হয়, ছেড়ে দিলে হয়,
আর ওই যত স্বামীর দেনা পাওনা যেটা থাকে সেটা কি করে?
কিন্তু আমি ওরা ছেড়েই দেবো।
যেমন সোনা গয়না থাকতে পারে, সম্পদ থাকতে পারে, বাড়িঘর থাকতে পারে,
সে যদি আমার সে দিয়ে দেয়, সে কি করে নেবে?
মানে আগে দিয়ে দিছে না, তা তো দাবি আছে।
আমি তো তাকে জোর করে নিয়ে নি, তা আমি ফেরত দেবো না, তার দাবি থাকবে কি করে? সে তো দিয়ে দিয়েছে। আপনি এই মোবাইলটা আমার দিয়ে দিলেন, কিসের দাবি দেখান?
না ছেড়ে
সম্প্রতি সীমা ফরিদপুরের পলাশ কুন্ডুর সঙ্গে সম্পর্কে জড়ান, ভারতে গোপনে বিয়ে করেন। আর গতকাল রাতে তারা হঠাৎ যশোরে হাজির হন। বিকাশ অধিকারী তার প্রথম স্বামী হোটেলে পৌঁছে চরম উত্তেজনা সৃষ্টি করেন। হাতাহাতি থেকে মারামারি, ঘটনার প্রতিটি মুহূর্তে থানার চত্বর যেন নাটকের মঞ্চে পরিণত হয়।
12 বাজার কালীগঞ্জের মেয়ে, ঠিক যে জিনিস দেওয়া হয়, বুঝলেন?
আপনি কথা বলবেন, দেখবেন আমার জামাইয়ের সাথে কথা বলবেন। আমার নাম পলাশ কুন্ডু। আমরা দীর্ঘদিনের সম্পর্ক আমাদের 3 বছরের। আমি তার বলছি যে তোমার সংসার কয় না, আমি সংসার নির্যাতিত। হ্যাঁ হ্যাঁ নির্যাতিত, আমি সংসার করবো না। এর এলো সম্পত্তি আছে, এর নিয়ে আর কি জন্য আসছে আমি আপনি বলি, এর নামে সম্পত্তি আছে, এগুলো নিয়ে আপনার এটা মারিয়ে ফেলাই দেবেন নাকি না, নাহলে আপনার সাংবাদিক আমি বলে গেলাম, হয়তো 1 বছর পর জানতে পারবেন এই মেয়েটা মারা গেছে। আমার আপনারা খেতাই দেন বা জেল রাখেন। হ্যাঁ, আমার বউ।
পুলিশ 999-এ কল পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে তিনজনকেই থানায় নিয়ে আসে।
দীর্ঘদিন ধরে আমার ভাসুরাও যন্ত্রণা দিয়েছে আমার।
কি করা যায়? লাস্টে তো উপায় নাই।
লাস্টে আমার উপায় তো বাঁচতে হবে, আমি মানসিক রোগী হয়ে গেছি।
ওরা না, তাহলে এখন যে ওনার যে সম্পদ আছে এগুলো যে আপনি দিতে পারবেন? ওই উনি দাবি করছেন যে না, উনি তো
ওনার কোনো সম্পদ নিয়ে নেই আমরা, ওনার সম্পদ নেবো কেন?
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
বলছেন সোনা গয়না আছে, বাড়ি
উনি
দাঁড়ান,
ঘর।
বহুত কিছু বলবে এখন।
সোনা গয়না যদি আমার দিয়ে থাকে উনি তো আছে, সেই ব্যাপারে উনি চাইবে কি করে? উনি তো দান করে গেছে।
আচ্ছা, দেওয়ার আপনি তো দিয়ে দিচ্ছেন।
না, আমি তো ওনার ছাড়ি নাকি, আমার ওয়াইফ আমি ছাড়বো কি জন্য?
ও আপনি ছাড়তেছেন
না না, জীবনও ছাড়বো না
না, আমি তো
না, সারা অবস্থায় তো তার বিয়ে হয়ে গেছে, আবার ইন্ডিয়ায় বসে ওই যে বিয়ে করলো।
আমি। না না, বিয়ে হয়নি, কিচ্ছু হয় না।
হ্যাঁ, সিধু পড়েছে ইন্ডিয়ায়,
না, ওই ভেতর নকল দেখ
আপনার সিঁদুর পড়াইছে?
সিধু ইন্ডিয়ায়,
হ্যাঁ, সিঁদুর পড়াইছে।
এই সিঁদুর আর শাখার তাই দিব্যি মেয়েরা
ইন্ডিয়ায়।
ওই যে, হ্যাঁ, এই তো মনে হচ্ছে।
তারপর হলো বিরাট ডেঞ্জারাস।
ওরকম ছবি আমারও আছে, আমরাও দেখা পাবো। মানে আমি 36 বছর আগে বিয়ে করছি, আমার ছেলে চাকরি করে, আমার মেয়ে বিয়ে হয়েছে।
তাহলে আপনি মেনে নিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি ওর যা আছে তাদের মানে নিচ্ছি আমি।
হ্যাঁ, দুই সন্তানের মা তা মেনে নিচ্ছেন? আচ্ছা।
ওনার হাতে পিঠ আছে, ওনার মেয়ের বাড়ি গেছে, ওনার শালা বাড়ি গেছে, খাইছে, তার টানে। সেইটা তুমি কিভাবে যাবে?
তুমি ভয় পাচ্ছ?
না, আমি কারো ভয় পাই না।
তুমি সরে যাও, এইখানে সমাধান হবে, তারপর যাবা। তুমি সরে যাও, তুমি সরে যাও এইখান থেকে।
সীমা অধিকারী জানান, শারীরিক ও মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে তিনি সংসার ছাড়তে বাধ্য হয়েছেন। পলাশ কুন্ডু বলেন, আমাদের সম্পর্ক স্বেচ্ছামূলক এবং আমরা একসাথে থাকতে চাই। তবে বিকাশ অধিকারী দাবি করেছেন, সীমা সংসার ছেড়ে যাওয়ার সময় নগদ টাকা ও গয়নাও নিয়ে গেছেন। তিনি চাইছেন যে কোনো মূল্যে সীমাকে বাড়িতে ফিরিয়ে আনবেন। কোতোয়ালি থানার তদন্ত ওসি কাজী বাবুল বলেন, মঙ্গলবার বিকেলে দুইজনকে ১৫১ ধারায় আদালতে সোপর্দ করা হয়েছে। আদালত তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। এছাড়া ওই নারীকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। Kazi Saima, Ratdin news.
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন ratdinnews.net।